হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি সেমাই জর্দা রেসিপি তৈরি করব। আর সেমাই জর্দা রেসিপি কিন্তু খুবই সহজ, আবার খেতে কিন্তু অসম্ভব মজার। আর সামনে কিন্তু কোরবানি ঈদ আসছে, আর রোজার ঈদ বলেন আর কোরবানি ঈদ বলেন, বাঙালি আমরা কিন্তু ঈদের সময় লাচ্চা সেমাই থাকবে না তাহলে কিন্তু হয় না, এটা তো থাকবেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের আমার রেসিপিটা ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই প্রথমে লাইক দিয়ে দেখাটা পুরোটা দেখবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এখানে প্রাণের সেমাই নিয়েছি। কিছু সেমাই কিন্তু ভাজা থাকে, আবার কিছু কিছু সেমাই কিন্তু ভাজা ছাড়াই এরকম প্যাকেট থাকে। তো এটা কিন্তু ভাজা ছিল, তারপরেও কিন্তু এটা ভেজে নিতে হবে। তো এটা কিন্তু আমি পুরোটাই এক প্যাকেটটাই করব, এটা কিন্তু রেখে খাওয়া যায়। তো এই জন্য আমি যখনই করি এটা পুরো এক প্যাকেটই করি। তো এটা আমি খুব বেশি কিন্তু গুঁড়ো গুঁড়ো করে এটা ভেঙে নিব না, দেখতেই তো পাচ্ছেন এটা আমি একটু লম্বা সাইজ করেই এটা একটু ভেঙে নিচ্ছি। যখন আমি এটা জর্দা সেমাইটা করব তখন একটু লম্বা লম্বা সাইজ থাকবে, তাহলে ভালো লাগবে। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসে দিয়েছি চুলায়, আর এখানে আমি ভরে ভরে দুই চামচ ঘি দিয়ে দিলাম, কয়েকটা দারচিনি, সাদা ফল আর তেজপাতা আর কয়েকটা কিশমিশ দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে সেমাইগুলো দিয়ে দিব। এই অবস্থায় কিন্তু আপনার চুলার আঁচটা একদম হালকা রাখতে হবে, তা না হলে আপনার কিশমিশও পুড়ে যাবে, আপনার সেমাইটাও কিন্তু পুড়ে যাবে। খুবই একদম লো হিটে রাখবেন। আর এই সেমাই ভাজাটার সময় খুবই সতর্কভাবে আপনাকে ভাজতে হবে, কারণ সেমাইটা কিন্তু খুব চট করে নিচে পুড়ে যায়। এই জন্য আপনাকে অল্প আঁচে আস্তে আস্তে এই কাজটা করে নিতে হবে। তো আমার কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। তো আমি এখানে পনে এক কাপ চিনি নিয়েছি, আপনারা মিষ্টি বেশি খা খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে কুসুম কুসুম গরম পানি কিন্তু এখানে দিতে হবে। এই জায়গাটা আপনারা একটু সতর্কভাবে এই জিনিসটা ফলো করে করবেন, তাহলে কিন্তু জর্দা সেমাইটা আপনার একদম পারফেক্ট হবে। বেশি পানি দিয়ে ফেললে কিন্তু এটা একদম নরম গলে যাবে, আপনার সেমাই জর্দাটা কিন্তু একদম হবে না। তো এখানে আমি এখানে আমি পনে এক কাপ বা এক কাপ পানি দিলেই হবে। তো আমি এখানে এক কাপ পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম এক মিনিটের জন্য। তারপরে কিন্তু এটা না নাড়াচাড়া করতে হবে খুবই আলতো হাতে, যেন গলে না যায়। তো উপর দিয়ে একটু আমি এটা গুঁড়া দুধ, হালকা কুসুম গরম পানিতে গুঁড়া দুধ আমি এখানে গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা উপর দিয়ে একটু দিয়ে দিলাম। আপনারা না চাইলে পুরোটা পানি দিয়ে করতে পারেন, তবে এই গুঁড়ো দুধ দিয়ে একটু করলে কিন্তু এই জর্দা সেমাইটা অনেক মজার হয়। তো আমি আরেকবার একটু ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে আপনার যখন এরকম হয়ে আসবে, চুলাটা অফ করে দিয়ে আপনি এরকম কাঁটা চামচ দিয়ে একটু এরকম নাড়াচাড়া করে দিয়ে মশলা কয়েকটা উঠায় নিয়ে আপনাকে এরকম কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে যে দলাটা থাকবে সেটা কিন্তু দলাটা পেকে থাকবে না, জর্দা সেমাইটা একদম ঝরঝরে হবে। তো আমার কিন্তু জর্দা সেমাইটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো সেমাইটা আমি সব ঢেলে নিব। আমি এখানে দুইটা লেয়ার করে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে এখানে একটু কিশমিশ আর একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাজু বাদাম, তারপর চীনা বাদাম, কাঠবাদাম যে আপনারা যেটা দিতে চান সেটাও দিতে পারবেন। তো আমার হাতের কাছে আজকে যেটা ছিল আমি সেই বাদামটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি আবার একটু সেমাইটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে খুবই মজার আর ঝটপট হয়ে যায়, আর দুধ খুব বেশি দুধটাও লাগে না, এই কারণে আপনারা কিন্তু এই ঝটপট এই জর্দা সেমাইটা করে নিতে পারেন। এই কুরবানি ঈদে কিন্তু এটাও আপনাদের জন্য একটা স্পেশাল খাবার হয়ে থাকবে। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর ভালো লাগলে আপনার ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।